ওমা, এ দেখো কি এনেছি, ধরো একবার দেখো, খুলে দেখো।
হ্যাঁ, কি কি এনেছিস এ বাবা, কত বড় বড় চিংড়ি!
হ্যাঁ, বাজারে গেছিলাম, বাজারে পেয়েছি, নিয়ে চলে এসেছি।
এগুলো সেই বাগদা।
হ্যাঁ,
দাঁড়া বার করি দেখি।
দেখো সাইজ দেখো এক একটা, দেখেছো?
এ বাবা, হ্যাঁ কি খাবি?
কি বানাবে বলো চিংড়ি দিয়ে? চিংড়ি তো ভালো চিংড়িগুলোই এনেছি।
সামনে তো কালী পুজো, ভাইফোঁটা সবই রয়েছে।
হ্যাঁ,
তাহলে ভাইদের পাতে একদম বাঙালিয়ানার সাথে একটা স্টার্টার হিসাবে প্রন কাটলেট তো চলবে। প্রন কাটলেট করি, কাসুন্দি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কাসুন্দি দিয়ে প্রন কাটলেট বানাবো যে চল, হেভি লাগে খেতে।
চলো তাহলে। সেটা কিরকম হয়? আচ্ছা, আরে সাবাস, ঠিক আছে, ঠিক আছে চলো। চপ না তো?
না না, চিংড়ি কাটলেট। দাঁড়া মাছটা ঢালি।
আচ্ছা, দারুণ।
সাবাস, খুব ভালো এনেছিস চিংড়ি, একদম কাটলেটের সাইজ।
তাই?
দারুণ দারুণ।
আচ্ছা,
বন্ধুরা এই দেখুন ছেলে কি নিয়ে এসেছে,
তাহলে চলো, তাহলে সব রেডি করো তুমি।
প্রন কাটলেট। হ্যাঁ,
ঠিক আছে।
চলুন মাছগুলোকে প্রথমে কেটে পরিষ্কার করে নেওয়া যাক। এই মাছগুলো দিয়ে আমরা কাটলেট তো করছি ঠিকই, এর থেকে বড় সাইজের মাছ দিয়েও আপনারা করতে পারেন, এর থেকে ছোট সাইজের মাছ দিয়েও আপনারা করতে পারেন। বাজারে তো সব দিন একরকম মাছ পাওয়া যায় না, তবে এই সাইজের মাছটাতেই কাটলেটটা খুব ভালো হয়। এবার মাঝখান থেকে আঁশটা ছাড়িয়ে নিয়ে এই যে দেখুন লেজের দিকে যে একটা শক্ত কাঁটা, যেটাতে আমাদের হাতে খোঁচা লাগা বা খেতে যাওয়ার সময় খাওয়ার সময় মুখে খোঁচা লাগতে পারে, সেটাকে আমাদের কেটে নিতে হবে। আর মাঝখান থেকে আমি পিঠে যে ময়লার একটা সুতো থাকে সেটাকে বার করে নিচ্ছি বন্ধুরা, তাহলেই চিংড়ি মাছের আর পেটের গণ্ডগোল হওয়ার কোনো ভয় থাকে না। এই সুতোটাই কিন্তু পেটটা গণ্ডগোল করতে সাহায্য করে। এবার বন্ধুরা আমি অল্প অল্প করে কেটে নিলাম নিচের দিকটা, আর ওপরটা একটা স্লাইস কাট দিয়ে নিচ্ছি, এই কারণে যাতে মাছটাকে ইজিলি আমরা এটাকে একটু চপার দিয়ে একটু থেতো করে নিলাম। আপনারা অন্য কিছু দিয়েও করতে পারেন, হামলদিস্তা থাকলে হামলদিস্তার ডাঁটিটা দিয়েও করতে পারেন। পরপর আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি লেবুর রস, আমার বাড়িতে গন্ধরাজ লেবু ছিল, গন্ধরাজ লেবুর রস এখানে অর্ধেক লেবুর রস আমি দিয়েছি দশটা মাছের জন্য। আর দিয়েছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো। একটা কথা জানবেন বন্ধুরা, মাছের আমাদের চিংড়ি মাছ এমন একটি মাছ যার নিজস্ব একটা সুন্দর গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে বজায় থাকে আমাদের সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। প্রন কাটলেট একটা অসাধারণ খাবার, যেটা ফিশ ফ্রাইয়ের সাথে টেক্কা দিতেই পারে ভাইফোঁটার দিনে। তাই আমরা ভাইফোঁটার দিনে স্টার্টার হিসেবে রেসিপিটা আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। এবার কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা আর রসুন আমি শুকনো একটা পেস্ট করে নিয়েছি। করে নিয়ে এই পেস্টটা দিয়েছি, আর দিয়েছি এটার একটা অন্যতম আকর্ষণ কাসন্দি। এই আম কাসন্দিটা আমাদের ঘরে বানানো না, আমার দোকান থেকে কেনা। আপনাদের যদি ঘরে বানানো কাসন্দি থাকে সেটাও দিতে পারেন।
বন্ধুরা, এটার জন্য প্রন কাটলেটের টেস্টটা অসাধারণ আসবে। আপনারা প্লিজ প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন যে কেমন লাগলো। এবার বন্ধুরা, প্রথমে আধা ঘন্টা আমি এটাকে পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে আবার মশলা মাখিয়ে আধা ঘন্টা রাখার পর প্যানকো ব্রেড ক্রামসে প্রথমে একটা কোট করে নেব। প্রত্যেকটা মাছ আমি কোটিং করে নিয়ে পরের স্টেপে যাচ্ছি। এইভাবে কোটগুলো আপনারা করবেন হাতের সাহায্যে চেপে চেপে, দেখবেন মাছ নিজে থেকেই শেপটাকে ধরে নিয়েছে। এবার বন্ধুরা, আমি দুটো ডিম আর একটা পাত্রে ফেটিয়ে নিচ্ছি। তার সাথে আমি দিয়েছি সামান্য একটু লবণ। গোলমরিচের গুঁড়ো আমি এখানে দিইনি, কারণ ঝালটাও আমাদের মাথায় রাখতে হবে। কাঁচা লঙ্কার গোলমরিচের ঝালটা অলরেডি মাছে আছে। এবার বন্ধুরা, আমি ডিমটাকে ভালো করে কাটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। নিয়ে আমি এরপরে আর একটা কোট করব। আপনারা যদি মশলা মাখিয়ে সিঙ্গেল কোটে করতে চান তাহলে মশলা মাখিয়ে পুরোটা আপনার চিংড়ি মাছটাকে প্রথমে ডিমের কোটিং করে তারপরে প্যানকো ব্রেড ক্রামসে দেবেন। কিন্তু আমি এটা ডবল কোটিং করেছি, আপনারা সিঙ্গেল কোটিংও ভাজতে পারেন। এবার বন্ধুরা, আমি ব্রেড ক্রামসটা আরেকবার করে এখানে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা পাউরুটিগুলো গুঁড়ো বা বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, ভাইফোঁটা আমাদের দিদিদের জন্য বা বোনেদের জন্য একটা মনের ছোঁয়ার ভালোবাসা আর একটা এমনই একটা অন্তরের টান, যেখানে ভাই আর দিদির সুতোটা বাঁধা আছে। তাই ভাইফোঁটা মানেই প্রত্যেকটা দিদি তার সাধ্য অনুযায়ী ভাইয়ের পাতে সবচেয়ে ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করে। আমিও সেটাই চেষ্টা করেছি। আমাদের বাড়ির ভাইফোঁটাতেও আমার ভাইয়ের পাতে ভাইফোঁটার দিনে এটাই আমি দেবো। তো দেখুন তো রান্নাটা কেমন হয়েছে, আপনারাও খেয়ে আমাকে কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কমেন্টে যে কেমন হলো। আর আমার চ্যানেলটা যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি মিডিয়াম টু লো হিটে মাছগুলোকে একে একে ভেজে নেব ভেজে নেবো। উল্টে পাল্টে পাঁচ মিনিট করে ভাজলেই মাছগুলো আমাদের হয়ে যাবে, কারণ অলরেডি আমাদের মাছটা ম্যারিনেট করা রয়েছে প্রায় এক দেড় ঘন্টা। ও আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমি ফ্রিজারে রেখেছিলাম এটাকে, মানে যাতে একটু স্টিফ হতে পারে মানে কোটিংটা। আপনারা চাইলে বাইরেও নর্মাল টেম্পারেচারও রাখতে পারেন। এইভাবে বন্ধুরা আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আপনারা এর থেকেও বেশি ডিপ তেলে ভাজতে পারেন, আমি খুব বেশি তেল দেইনি, যেটা ডিপ ফ্রাইয়ের জন্য দুটো করে মাছের জন্য এনাফ। এবার বন্ধুরা আমি মাছগুলোকে তুলে দেখুন, আর খেতে সত্যি অসাধারণ হয়েছে, সত্যি আমি বাড়িতে বানিয়েছি বলে বলছি না। দেখুন আমি প্লেটে প্লেটিং করে আপনাদের সামনে নিয়ে এসেছি। এই দেখুন, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে বন্ধুরা। ছেলে খেয়ে আপনাদের রিপোর্ট দিচ্ছে কেমন হয়েছে। চলুন।
বন্ধুরা, দুর্গাপুজো চলে গেল, কালী পুজো আসছে, আর তারপরেই কিন্তু ভাইফোঁটা। আর ভাইফোঁটায় ভাইরা একটা বছর অপেক্ষা করে থাকে যে ভাইফোঁটাটা নেওয়ার জন্যে। আর দিদিরা তো খাওয়ানোর জন্য ভাইদের একদম পুরো মেতে থাকে, একদম নানান রেসিপি। আর সেই রেসিপিগুলোর মধ্যেই আমার মা একটা লেটেস্ট একটা রেসিপি নিয়ে এসেছে ভাইফোঁটার জন্যে, প্রন কাটলেট, মানে চিংড়ি মাছের কাটলেট আর কি। কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কাসুন্দি দিয়ে, মানে অসাধারণ স্বাদ। তো রেসিপিটা তো তোমরা দেখেই নিয়েছো। আর প্রত্যেক ভাইফোঁটাতে প্রত্যেকটা ভাইদের পাতে এই কাটলেট যদি পড়ে, ভাইদের মন একদম ভরে যাবে। তো চলো এখন খেয়ে বলবো কেমন হয়েছে। তো চলো। তো বন্ধুরা, এই যে কাটলেট দেখতেই পাচ্ছ, এবার দেখো তোমাদের আমি দেখাই কাটলেটটা। জাস্ট কাটলেটের তুমি মানে ক্রাঞ্চিনেসটা দেখো, ঠিক আছে? তো চলো ভেঙে দেখাই আগে তোমাদের কেমন। তো আগে ভেঙে দেখাই চলো কেমন হয়েছে। তো ভেতরের তুমি কোটিংটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ, ভেতরের কোটিংটা, চিংড়ি মাছটা দেখো। তো চলো একটা বাইট নেওয়া যাক এটাতে, চলো একটা বাইট নেওয়াই যাক। তো চলো। তো বন্ধুরা, কাসুন্দির যে স্বাদ, ঠিক আছে, মানে পুরো নাকে গিয়ে লাগছে কাসুন্দির মানে ঝাঁঝটা। আর রান্নার সময় যেহেতু ম্যারিনেটে কাসুন্দিটা দেওয়া ছিল, লেবুও দেওয়া ছিল, তার সাথে আলাদা একটা ফ্লেভার মুখে আসছে। তো সেমভাবে রেসিপিটা যেরকম আছে এরকমভাবেই তোমরা বানাবে, তাহলেই কিন্তু এই মেন যে স্বাদটা তোমরা পাবে, ঠিক আছে? তো এরকমভাবে রেসিপিটা বানাও। আমাদের চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe, bell icon বাটনটা অল করে দাও, তো তাহলে তোমরা সব ভিডিও তোমরা পাবে। তো টাটা, বাই বাই। তো ভাইফোঁটাতে এই রেসিপিটা সবার সাথে, সব ভাইদের সাথে শেয়ার করো আর এনজয় করো। বাই।